মহাকুম্ভের কিছু স্মৃতি। আট বন্ধু মিলে যাচ্ছিলাম আমরা, ট্রেনে যাচ্ছিলাম। যেতে যেতে অনেক মজা করছিলাম, অনেক কষ্টও ছিল জার্নিটা। তারপর পৌঁছানোর পর ওখানে হোটেল নিলাম। হোটেল নিয়ে ভোরবেলায় বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে মহাকুম্ভের উদ্দেশ্যে, স্নানের উদ্দেশ্যে।
লাখো লাখো জনসংখ্যা।
পৌঁছানোর পর দেখি অনেক জনসংখ্যা, হাজার লাখো লাখো কোটি কোটি মানুষ।
চলে এসছি আমরা প্রয়াগরাজে।
ওখানে আমরা আটজন উপস্থিত হতে পেরেছিলাম। এটা অনেক অনেক ভাগ্যের ব্যাপার। অনেকজন ট্রেনে যেতে পারে না, আমরা কষ্ট করে গিয়েছিলাম। যাওয়ার পর ওখানে স্নান করলাম, মা গঙ্গার আশীর্বাদে সব কিছুই হলো। তারপর আমরা চলে গেলাম রাম মন্দিরে। রাম মন্দিরে মানে জায়গাটা খুব ভালো, ওখানে দর্শন করলাম রামলালার। তারপর কি, তারপর আবার ট্রেনে বাড়ি চলে আসলাম। খুব কষ্ট ছিল জার্নিটা।